এখন কিন্তু শফিক ভাই চলে এসেছে। আমরা নিচের দিকে কিন্তু বসেছিলাম, হঠাৎ করে কিন্তু শফিক ভাই উপর থেকে নেমে এলো।
আজকে আমরা যেতে চলেছি শফিকদের বাড়ি।
চলে এলাম শফিকদের বাড়ির কাছে। আর এটা হচ্ছে শফিকদের গ্রাম, আর সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু শফিকের বাড়ি।
গাইস এখন আমরা কিন্তু আছি শফিকদের কিন্তু অফিসে, আর
এটা ওই স্কুল যে স্কুলে শফিক পড়াশোনা করেছে।
আর এখানে কিন্তু শফিকদেরও ভিডিও বানাই, তোমরা বুঝতে পারছো। এই সামনে একটা ভিডিও আছে, আমি দেখেছিলাম অলরেডি। এটা হচ্ছে মেন ওদের অফিস, আর ওদিকে ছিল আরেকটা কিন্তু আগের একটা স্টুডিও ছিল, তবে এখন এটা নতুন করে বানানো হয়েছে। আর ওই সামনে আছে কিন্তু পুরোনো স্টুডিওটা। Guys welcome to my new video guys. আর আজকে তোমাদের ব্লগটা কিন্তু অনেকটাই হেভি হতে চলেছে, কারণ আজকে আমরা যেতে চলেছি শফিকদের বাড়ি। আর কিসের জন্য আমরা শফিকদের বাড়ি যাচ্ছি আর কেন যাচ্ছি ওটা তোমাদেরকে একটু পরেই বলছি। আর হ্যাঁ গাইস, যারা যারা শফিকদের ভিডিও দেখো তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে আমরা কিন্তু শফিকদের বাড়িয়ে দেখবো এবং শফিকদের স্টুডিও এবং শফিকদের টিমে যতজন কাজ করে এবং polligram TV যে চ্যানেলটা আছে ওতে অনেকজনই কাজ করে, তো অনেকজনের সঙ্গে আমরা কিন্তু মিলবো আর অনেকজনের সঙ্গে কিন্তু ফটো মটো তুলবো এবং বেরিয়েও আসবো। তো আমাদের এখান থেকে কিন্তু পল্লীগ্রাম টিভির যে গ্রাম ওটা কিন্তু অনেকটাই দূরে। তো আমরা আছি এখন হচ্ছে মুর্শিদাবাদের মধ্যে, আর আমরা যেতে হবে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে। তো নদিয়া আমাদের এখান থেকে প্রায় যেতে হলে প্রায় আড়াই থেকে দু ঘন্টা তো আরাম করে লেগেই যাবে। তো আমরা এখান থেকে যাব ট্রেনে, আর ট্রেনের পর আমরা কিন্তু বাস ধরবো, বাস ধরে কিন্তু নদিয়ার দিকে যাব। আর যেতে হলে কিন্তু আমাদের অনেকটা পরিশ্রম করতে হবে। আর বলে দিই, আমরা যাব না লাই, অলরেডি আমরা যেয়ে কিন্তু ঘুরে চলে এসেছি। আর আমরা গেছিলাম হচ্ছে কালকে, আর আজকে আমি কিন্তু ব্লগটা স্টার্ট করছি এবং পুরোটা ব্লগটা আমি কন্টিনিউ করছি। আর আজকে তোমাদের কিন্তু পুরোটাই বলবো আর কিভাবে না গেছি, কি করছিলাম ওখানে। তো তোমরা প্রথমে ওই ক্লিপগুলো দেখে নাও, আমরা যে গেছিলাম তো ওখানে যে আমরা কি কি করেছি, তো ওই ক্লিপটা তোমরা দেখে নাও, তারপরে আমরা বলছি ওখানে আমাদের সঙ্গে কি হয়েছিল। আর গাইস এখন আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নেমে কিন্তু আমরা ঘাটের দিকে যাচ্ছি। আমরা বাটকামারি মোড়ে নামলাম, বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে
পাটিকা মারি ভুল ভাল বলে বাটকা মারি তো আমার বাড়ির পাশে, বাটিকা মারি বাড়ির পাশে আমার পাটিকা মারি, পাটিকা মারি ঘাট।
কোনটে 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 ওটা পাটকামারি। হ্যাঁ গাইস পাটকামারি বাস স্ট্যান্ডে আমরা নামলাম, তারপরে হচ্ছে আমরা টোটো ধরে যাচ্ছি ঘাটে, ঘাট পারাবো, তারপরে আমরা যাবো হচ্ছে।
হ্যাঁ, ঘাট ঘাট
আর দেখতে পাচ্ছ আমরা টোটাল চারজনই আছি কিন্তু টোটোতে, দেখতে পাচ্ছ এখানে তাহির
কলকাতা। এই ড্রাইভার আছে,
ড্রাইভার আছে পাঁচজন,
ড্রাইভার আছে, পাঁচজন আছে দেখতে পাচ্ছ।
ড্রাইভারকে একটু হাই, ড্রাইভার একটু হাই করে দাও।
আর আমরা এখন যাচ্ছি একদম খুবই সুন্দর একদম রাস্তা দেখতে পাচ্ছ, দুই পাশে দিয়ে কিন্তু সুন্দরই দেখাচ্ছে।
ফেরি।
এই যে আমাদের ড্রাইভার ভাই দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু টোটোটা ড্রাইভ করছে আর যাচ্ছে, দেখতে পাচ্ছ। পাশে দিয়ে কিন্তু শুধু কলারই গাছ দেখতে পাচ্ছ।
এদিকে লোক কলাই খায় শুধু।
প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর কিন্তু জায়গাটা বলতে গেলে, দুই পাশ দিয়ে কিন্তু গাছ।
তোমরা ব্যবসা করতে পারলে চলে আসো, এখানে খুব সুন্দর সুন্দর কলা পাওয়া যায়, মাত্র পাঁচ টাকা কিলো, নিয়ে যে বিশ টাকা কিলো বিক্রি করবা, পনেরো টাকা লাভ, পনেরো টাকায় প্রফিট হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ কলার গাছ।
কলার একটাও কান নাই।
না কলার গাছ নাই, এখন কলার সিজন না। এই যে গাছ এখন আমরা ঘাট পৌঁছে গেছি দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে আমাদের ঘাট। আর গাইস আমরা কিন্তু ঘাটে তিন টাকা করে দিলাম, তারপরে চলে এলাম। কিন্তু ঘাটে কোনো নৌকা ফৌকা নাই, বুঝতে পারছো, শুধু ব্রিজটা করেছে, ওর জন্য পয়সা নিচ্ছে। ঠিক আছে, ব্রিজটা বানাচ্ছে, ওর জন্য আমরা পার হতে পারছি।
হেঁটে যাওয়ার জন্য।
পয়সাটা খুবই কমে নিচ্ছে, ঠিকই আছে, তিন টাকা বেশি না গাইস, তোমরা পার হতে পারবা। আর এখানে কিন্তু শফিকদেরও ভিডিও বানাই, তোমরা বুঝতে পারছো। এই সামনে একটা ভিডিও আছে, আমি দেখেছিলাম অলরেডি, আমার মনে পড়ছে। তো আমরা যাই এখন ঘাটটা পার হই। আর গাইস এখন আমি আছি ঘাটের ব্রিজটার উপরে, দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি যাচ্ছি। আর নদীর পানিটা দেখো পুরো কিন্তু কালো, আর দেখতে খুব সুন্দর লাগছে নদীটা। আর কালো কালো নৌকাও আছে, মাছও আছে, বুঝতে পারছো গাইস, একদম ঝকঝকে পানি কিন্তু, কিন্তু ব্ল্যাক পানি, কিছু বলা যাবে না।
রেডি করা আছে, শুধু সই করলেই হবে।
Black water, black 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 ওয়াটারের কিন্তু পানির দাম বেশি। ওই যে গাইস দেখতে পাচ্ছ মাছও আছে কিন্তু,
মানে গা ধুয়ে মজা।
খুবই চকচকে পানি কিন্তু।
মানে নামলেই পানি খোলা আসবে, কিন্তু এখন দেখতে লাগছে
হ্যাঁ খুবই চকচকে, মাছ আছে বললে হবে না।
পানিটা পরিষ্কার আছে।
হ্যাঁ চলো গাইস, আমরা কিন্তু লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে, কিছু করার নাই। আর গাইস এখন কিন্তু আমরা শফিকদের বাড়ির গ্রামে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শফিকদের গ্রাম, তোমরা দেখতে পাচ্ছ। এই যে পুকুর মুকুরগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। আর একটু গেলে কিন্তু আমাদের ওদের বাড়ির হয়তো পৌঁছে যাবো।
আর এটা ওই স্কুল যে স্কুলে শফিক পড়াশোনা করেছে, এবং এই স্কুলটাতে কিন্তু অনেকই ভিডিও কিন্তু শ্যুট হয়েছে। এবং এই গেটটা, যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটে কিন্তু ওদের লেটেস্ট যে ভিডিওটা আপলোড হলো এটা কিন্তু এখানেই শ্যুট হয়েছে। আর এই গেটটাতে কিন্তু riti আর শফিক কিন্তু বসেছিল, তোমরা দেখতে পেয়েছে যেমনটা। আর একটু আসার পরেই কিন্তু আমরা চলে এলাম শফিকদের বাড়ির কাছে। আর এটা হচ্ছে শফিকদের গ্রাম, আর সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু শফিকের বাড়ি, যেখানে একটা বাইক খাড়া করানো করা আছে না, এটাই হচ্ছে শফিকদের বাড়ি। আর এদের গ্রামটা কিন্তু অনেকটাই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ পাশে পুকুর মুকুর এবং অনেকটাই কিন্তু নিরিবিলি এবং দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আর এই দিকটাতে সামনের দিকে গেলেই কিন্তু আমরা স্টুডিওর দিকে চলে আসবো।
আর গাইস এখন আমরা কিন্তু আসি শফিকদের কিন্তু অফিসে। আর শফিক একটু আগে এসেছিলো, কিন্তু আমি ভিডিও ভিডিও বানাইনি ভাই, আর বাবু কিন্তু বানিয়েছিল, কিন্তু আমি বানাইনি। আর শফিক এখন চলে গেছে। আর এখন কিন্তু অডিশন চলছে, আর অনেকটাই কিন্তু ভিড়, আর গরমও পড়ছে, রোদরে কিন্তু বসে আছে কিন্তু।
অনেকক্ষণ রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি।
আর দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু ভিড় আছে সামনে। আর এটা হচ্ছে মেন ওদের অফিস। আর ওদিকে ছিল আরেকটা কিন্তু আগের একটা স্টুডিও ছিল, তবে এখন এটা নতুন করে বানানো হয়েছে। আর ওই সামনে আছে কিন্তু পুরোনো স্টুডিওটা। আর লোক দেখতে পাচ্ছ কিন্তু অনেকটা কিন্তু লোক এখানে আছে। আর তোমাদের স্টুডিওটা ভালো করে দেখিয়ে দিচ্ছি কিরকম ধরনের।
আর এই সেই স্টুডিও যেটা কোটি টাকা খরচা করে কিন্তু বানালছে, আর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে স্টুডিওটা, তোমরা একবার দেখো কতটা সুন্দর। আর এখানে ভিড় কিন্তু অনেকটাই। আর এখন কিন্তু শফিক ভাই চলে এসেছে, আমরা নিচের দিকে কিন্তু বসেছিলাম, হঠাৎ করে কিন্তু শফিক ভাই উপর থেকে নেমে এলো। আমরা জানতাম না কি উপরে শফিক ভাই বসে আছে, আর দেখছি তো আচমকা চলে আসলো। আর শফিক ভাই কিন্তু চপ্পল পরারও টাইম পায়নি, পাই তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অনেকটাই ভিড়, এবং শফিক ভাইয়ের যে ফ্যান ফলোয়ার কিন্তু অনেকেই কিন্তু ফটো এবং ভিডিও করছে, কিন্তু ভিডিও করতে মানা করছিল, কিন্তু অনেকে ভিডিও করেছে এবং আমিও কিন্তু একটু ভিডিও করে নিয়েছি। মানে স্টুডিওটা দেখার পর বুঝতে পারলাম কি ভাই ইউটিউবের কি পাওয়ার, মানে ইউটিউবের পয়সায় এত বড় স্টুডিও বানা।
আর যেমনটা তোমরা ক্লিপে দেখতে পেলে আমরা কিভাবে গেছিলাম আর ওখানে যে কি কি করেছিলাম। তো কালকে আমাদের উনিশ তারিখ ছিল, আর উনিশ তারিখে কিন্তু পল্লীগ্রাম টিভির কিন্তু অডিশন ছিল, তাই অডিশনটা কিন্তু আমরা দিতে গেছিলাম। কিন্তু আমার উদ্দেশ্য ছিল অডিশন দেওয়া না, আমরা হচ্ছে পল্লীগ্রাম টিভির যত যত সদস্য আছে তাদের সঙ্গে মিলা এবং শফিকদের আমরা আগে থেকে ভিডিও দেখি, তাই শফিকদের সঙ্গে মিলার একটা ইচ্ছে ছিল, তার জন্য আমরা গেছিলাম। আর হয়তো তোমরা বলবে কি তোমরা যখন অডিশনে পাস করবাই না জানছো, তাও তোমরা তোমরা অডিশন দিলে। তো অডিশন দেওয়া একটা খুবই ভালো কাজ গাইস, কারণ অডিশন দিলে আমাদের একটা যে ভিতরকার এক্সপিরিয়েন্স ওটা বাড়বে এবং আগে আমাদের কিন্তু এটা জানা থাকবে কি অডিশনে কি হয় বা না হয়, কিভাবে কি হলো এবং ডায়লগ কিভাবে বলালো না বলালো, এগুলো কিন্তু অনেকটা আমরা জেনেছি। এবং তোমাদেরকে কিন্তু একটু বলবো কিভাবে ডায়লগটা বললো এবং কি কি হলো ওখানে। এবং guys, আমাকে কিন্তু ওখান থেকে বেরিয়ে আসতে অনেকটাই মজা লাগলো। আর আমরা গেছিলাম তিনজন, তোমরা যেমনটা দেখতে পেলে, অনেকে হয়তো জানো কি শফিকেরা হয়তো অত বড় ইউটিউব চ্যানেলের মালিক এবং হয়তো অত বড় একটা অ্যাক্টার, কিন্তু তোমাদেরকে কি ভাও দেবে কি সেলফি মেলফি তুলবে এরমটা না, সেলফি তুলবে কিন্তু টাইম পেলে অবশ্যই তুলবে। কিন্তু আমি শফিকদের সঙ্গে যেটা সত্যি, আমি শফিকের সঙ্গে কিন্তু একখানা ফটো তোলা হয়নি, কারণ উনি বারবার আসছিল এবং আঁকাবাঁকি চলার জন্য। আমি শুধু একজনের সঙ্গে ফটো তুলতে পেরেছি, সেটা শ্রাবণীর সঙ্গে একটা ফটো তুলেছিলাম এবং ফটো তোলা অতটা রোদের জন্য তো ভালো লাগেনি, আর ফটো তুলিনি। এবং তোমরা যদি ফাঁকা টাইমে যাও তো অবশ্যই মিলবে এবং কথা বলবে। আমরা কথা বললাম এবং খুবই ভালো লাগলো এবং মালিকটাও কিন্তু অনেকটাই ভালো। আর অডিশনের দিনের জন্য অনেকটা ভিড় ছিল, কিন্তু একটু খিচিমিচি হচ্ছিলো, সেটা মাইন্ড করলে হবে না গাইস। কিন্তু তোমরা যদি সামনে বার ভাবো কি যাবো, তো তোমরা যেতেই পারো। আর বেসিক্যালি ওখানে আমাদের কিন্তু একটা স্ক্রিপ্ট দেওয়া হয়েছিল, আর স্ক্রিপ্টটা কিন্তু ওরা মুখে বলে দিয়েছিল কেউ কেউকে, এবং কেউ কেউ কিন্তু হাতেও ধরিয়ে দিয়েছিল, লেখা ছিল এবং স্ক্রিপ্ট আমাদের কিন্তু হাতে দিয়েছিল। এবং বিকিদার গেছিলো, কিন্তু বিকিদারে কিন্তু মুখে বলে দিয়েছিল কি একটু অ্যাক্টিং করে দেখাও, এবং আমরা অ্যাক্টিং করে দেখাচ্ছি। এবং তোমরা হচ্ছে সামনেবার ভাবো, সামনেবার অডিশন হবে অবশ্যই, তো সামনেবার তোমরা যারা যারা ভাবছো কি সামনেবার যাবা এবং এবার যেতে পারোনি, তারা অবশ্যই যাবা এবং যে অডিশনটা দিয়ে আসবা। কিন্তু অ্যাক্টিংটা গাইস, কিন্তু অ্যাক্টিংটা তোমাদের কিন্তু হালকা জানতে হবে, বিনা অ্যাক্টিং জেনে কিন্তু ওখানে তোমরা কাজ পাওয়ার সম্ভব না, অসম্ভব। আর এবং গেছিলো কিন্তু অনেকজন, প্রায় তিনশো এরম, আড়াইশো তিনশো এরম লোক গেছিলো। কিন্তু অডিশনের সিলেকশন কিন্তু খুব কম লোককে হয়, কারণ ওদের ততজনের দরকার নাই, কিছু কিছু লোক কি প্রয়োজন, যারা যারা অ্যাক্টিং একটু হেভি পারবে তাদেরকে কিন্তু নিবে। আর তোমরা যদি ভাবো কি সামনেবার যাবো এবং সামনেবার হবে কি হবে না ওটা জানি না, কিন্তু হবে অবশ্যই, কারণ এবার অতজনকে সিলেকশন করেনি, যেমনটা আমরা ইউটিউবের ভিডিওতে দেখতে পেলাম, ওরা সিলেকশন করলে কিন্তু ভিডিও ছাড়ে। তো সামনেবার তোমরা অবশ্যই যাবা, আর যে কিন্তু অনেকটা মজা লাগলো, কিন্তু তোমরা সিলেকশন হবা কি হবে না কিন্তু তোমরা এনজয় অনেকটাই পাবা। তো তোমরা সামনেবার অবশ্যই যাবা। আর আজকের এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশনের জন্য জানাবে, আর তোমরা যদি কোনো সব প্রশ্ন থাকে তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কোনো নেক্সট ব্লগে। Thanks for watching, bye bye.